আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিপড়া মানব সমাজে অনেক, অভাব নাই, বুঝছেন? পিপড়া যেমন মিষ্টির গন্ধ পাইলে ছুটে চলে পিছনে পিছনে, তেমনই কিছু মানুষ আছে টাকার গন্ধ পাইলে পিছনে পিছনে ছুটে। তো কথাটা বলার একটাই কারণ, সমাজে কিছু মানুষ আছে, দেখবেন আপনার পকেটে টাকা আছে, আপনার পিছনে পিছনে ছুটবে, আপনার খোঁজ খবর নেবে, আপনার আশেপাশে থাকবে, হ্যাঁ, আপনার জন্য জান প্রাণ দিয়ে দিবে। কিন্তু যখন টাকা নাই, থাকবে না, বা পুরাই গেছে, বা শুনবে যে আপনার পকেটে, আপনার কাছে টাকা নেই, আপনি ঋণী, ঋণগ্রস্ত হয়ে গেছেন, তখন আপনাকে টাটা বাই বাই, মানে আস্তে করে কেটে পড়বে, বুঝতে পারছেন? তো অতএব আপনার কাছে টাকা আছে, যখন কোনো মানুষ দেখবেন আপনার খুব যত্ন নিচ্ছে, আপনার খুব খোঁজ খবর নিচ্ছে, তখনই বুঝবেন ওই মানুষটাই পিপড়া মানব। মানে পিপড়া যেমন মিষ্টির পিছনে ছুটে চলে, এই মানুষগুলো টাকার পিছনে ছুটে চলে। তার মানে সেটাই বুঝে নেবেন এবং তাদের থেকে খুবই সাবধান। ধন্যবাদ।